চলমান বিডিএস ভূমি জরিপে চারটি ভুলের কারণে ভূমি মালিকেরা তাদের নাম বিডিএস ভূমি জরিপে কোনোভাবেই অন্তর্ভুক্ত করতে পারবে না এবং এই চারটি ভুল যদি কোনো মালিক করে থাকে তাহলে পরবর্তীতেও তারা ওই সকল জমির অনুকূলে কোনোভাবেই নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। তো এই চারটি কি ভুল এবং এই চারটি ভুলের সমাধানের উপায় কি, চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বিডিএস ভূমি জরিপ যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই ভূমি মালিকদেরকে নানানভাবে সচেতন করা হচ্ছে যে আপনারা এই আগত বিডিএস ভূমি জরিপে নিজেদের নাম সম্পত্তির অনুকূলে অন্তর্ভুক্ত করতে গেলে কি কি ডকুমেন্ট কিংবা কি কি প্রমাণ আপনাদেরকে সংগ্রহে রাখতে হবে। তারপরেও আমরা অনেক অসচেতন, অনেক অবলা মন, অনেক ভোলা মন, যার কারণে আমরা কিন্তু চলমান বিডিএস ভূমি জরিপে এই নির্দেশনাগুলো না মেনে নিজের নাম অন্তর্ভুক্ত করতে গিয়ে পড়ছি নানান ধরনের বিড়ম্বনায়। অনেকের নাম ভূমি জরিপে অন্তর্ভুক্ত হচ্ছে না, আবার অনেকেই নিজের নাম ভূমি জরিপে অবৈধভাবে ভোগ দখল সূত্রে ওই সকল জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করছেন। এখন ভূমি জরিপে চলার সময় ভূমি মালিকদেরকে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে যদি কোনো ভূমি মালিকের কাছে চারটি প্রমাণ ঠিকঠাক মতো না থাকে তাহলে ওই সকল ব্যক্তির অনুকূলে কোনোভাবে বিডিএস ভূমি জরিপ হবে না। যদি একটি অবৈধ কিংবা একটি কোনোভাবে প্রমাণ পাওয়া যায় যে কোনো ব্যক্তি ভুয়া কিংবা প্রতারণার মাধ্যমে ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চাচ্ছে, তাহলে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হবে। এখন এই যে চারটি প্রমাণ, এই চারটি প্রমাণের মধ্যে সর্বাধিক এবং সর্বপ্রথম যে প্রমাণটি সেটি হচ্ছে জমির অনুকূলে ব্যক্তির প্রমাণস্বরূপ মালিকানার দলিল লাগবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির কাছে ভূমির মালিকানা সংক্রান্ত কোনো দলিল না থাকে তাহলে সেই ব্যক্তি কোনোভাবেই বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। এবং এই দলিলটি হতে পারে হয়তো ক্রয় বিক্রয় সূত্রে হস্তান্তর হস্তান্তরযোগ্য পাওয়া দলিল, কিংবা ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির বাটোয়ারা দলিল, কিংবা আপনার হেবা দলিল সূত্রে প্রাপ্ত সম্পত্তির ক্ষেত্রে হেবা দলিল, কিংবা দানপত্র দলিল, এই ধরনের যে কোনো একটি দলিল থাকতে হবে এবং দলিলের অথেন্টিসিটি থাকতে হবে। ভুয়া দলিল, জাল দলিল, টেম্পারিং করা দলিল দিয়ে কোনোভাবেই যদি কোনো ব্যক্তি বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করার চেষ্টা করে এবং যদি পরবর্তীতে প্রমাণিত হয় যে ওই সকল ব্যক্তি ভুয়া দলিল বলে না সম্পত্তির অনুকূলে বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চাচ্ছে কিংবা কোনোভাবেই যদি তাদের সম্পত্তির অনুকূলে বিডিএস ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করতে চাচ্ছে কিন্তু তাদের কাছে কোনো দলিল নেই, তাহলে কিন্তু তাদের নাম বিডিএস ভূমি জরিপে অন্তর্ভুক্ত হবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নামজারি কিংবা খারিজের কাগজ। এখন অনেকের কাছে দলিল রয়েছে কিন্তু কোনো একটি কারণে সম্পত্তির অনুকূলে তাদের কাছে নামজারি কিংবা খারিজের কাগজ নেই কিংবা খতিয়ানের সর্বশেষ হালনাগাদ নেই। এক্ষেত্রে ওই সকল ব্যক্তিকে বলা হচ্ছে যে আপনাদের কাছে দলিল রয়েছে কিন্তু আপনাদের যদি রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারি কাগজ না থাকে তাহলে কিন্তু আপনারা নামজারিতে বিড়ম্বনায় পড়বেন, শুধুমাত্র দলিল দিয়ে আপনাদের সম্পত্তির অনুকূলে নামজারি দেওয়া হবে না। এক্ষেত্রে নির্দেশনা হচ্ছে আপনারা যত দ্রুত পারেন, যেভাবেই পারেন আপনাদের সম্পত্তির অনুকূলে ভূমি জরিপের আগেই কিংবা ভূমি জরিপ চলমান থাকা অবস্থায় হলেও আপনাদের ওই সকল সম্পত্তির অনুকূলে এই যে নামজারির কাগজ কিংবা খতিয়ান হালনাগাদ সংগ্রহ করতে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণের কথা কিংবা প্রমাণের কথা বলা হচ্ছে, যদি আপনাদের কাছে সম্পত্তির ভোগ দখল থাকে এবং ওই যে অনুষঙ্গিক যে সকল ডকুমেন্ট, দলিল কিংবা খতিয়ানের কাগজ থাকে এবং আপনারা যদি সম্পত্তির অনুকূলে খাজনা পরিশোধ না করেন কিংবা সর্বশেষ যে খাজনাটি সেই খাজনার কাগজ আপনাদের কাছে সংগ্রহে না থাকে, তাহলেও কিন্তু আপনাদের নামে সম্পত্তির অনুকূলে প্রাথমিক অবস্থায় ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। আপনারা যদি পরবর্তীতে খাজনা পরিশোধ করে এসে কাগজ সংগ্রহ করে দেখাতে পারেন এবং সেই সময় পর্যন্ত যদি ভূমি জরিপ কার্যক্রম চলমান থাকে তাহলে আপনারা কিন্তু নিজেদের নাম ওই ভূমি জরিপ অন্তর্ভুক্ত করতে পারবেন। অর্থাৎ পরবর্তীতেও এই সকল কাগজের অভাবে যদি নামজারি বাতিল হয় তাহলে সেই নামজারি করার কিন্তু সুযোগ দেয়া হবে। আরেকটি বড় ব্যাপার হচ্ছে আপনাদের কাছে সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে কিন্তু আপনারা সম্পত্তিতে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যদি ভোগ দখলে না থাকেন তাহলেও কিন্তু আপনারা সম্পত্তির অনুকূলে বিডিএস ভূমি জরিপে না নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। এক্ষেত্রে আপনাদেরকে সম্পত্তির ভোগ দখলে থাকাটা কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক সময়ই কিন্তু হয় সম্পত্তির অন্য ব্যক্তির কাছে সকল ডকুমেন্ট থাকে কিন্তু ভোগ দখল থাকে আরেকজনের কাছে। ওই এই সকল সমস্যা কিন্তু বেশি হয় হচ্ছে ওই যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে। অনেকে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল ঠিকঠাক মতো মেলে না, কিন্তু বন্টন দলিলে নিজের নাম উল্লেখ করে, পরবর্তীতে নিজের নামে নামজারি করে ফেলে, খাজনা প্রদান করে, কিন্তু ভোগ দখল থাকে অন্য ওয়ারিশের কাছে। এক্ষেত্রে ওই সকল ওয়ারিশও যেমন ওই সকল সম্পত্তির অনুকূলে নিজের নামে বিডিএস ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না, সেক্ষেত্রে এই সকল ব্যক্তিও ভোগ দখলে না থাকার কারণে নিজের নামে কিন্তু ওয়ারিশান সম্পত্তির যে অংশ তিনি পেয়েছেন সেই সকল সম্পত্তির অনুকূলে নিজের নাম ওই রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবে না, কিংবা অন্য কোনো জমি হলেও কিন্তু সেই সুযোগ তিনি পাবেন না। তো এই যে চারটি প্রমাণ, এই চারটি প্রমাণ কিন্তু সকল ভূমি মালিককে সংগ্রহ রাখতে বলা হয়েছে। যদি কোনো ক্ষেত্রে কোনো ভূমি মালিকের কাছে এই চারটি প্রমাণের একটিও ঘাটতি থাকে তাহলে সেই সকল ব্যক্তির নামে প্রাথমিকভাবে ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া থেকে বিরত থাকতে ভূমি জরিপ কর্তৃপক্ষকে নির্দেশনা প্রদান করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের এলাকায় ভূমি জরিপ যদি চলমান থাকে কিংবা চলার শুরু হওয়ার আগেই আপনাদের যদি এই সকল ডকুমেন্টের কোনো ঘাটতি থাকে তাহলে আপনারা সেই সকল ডকুমেন্ট সংগ্রহ করে রাখুন। এই সকল ডকুমেন্ট ছাড়া আরও কিছু আনুষঙ্গিক ডকুমেন্ট সংগ্রহে রাখতে বলা হয়েছে। সেই সকল ডকুমেন্ট কি এবং কিভাবে সংগ্রহ করবেন এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে। আপনাদের যদি আগ্রহ আগ্রহ হয় তাহলে ওই সকল ভিডিও আপনারা দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।